একটা মেয়ে আর আমি আছি।
মেয়ে আর আপনি, কোনো ছেলে পুলে নেই তাই তো?
না, শাশুড়ি আলাদা।
আচ্ছা, স্বামী নেই?
না, মারা গেছে।
স্বামী কি হয়েছে? আচ্ছা, কি করে মারা গিয়েছে?
হুম, অসুখে মারা গেছে।
অসুখ হয়েছিল তাই তো? কতদিন আগে মারা গিয়েছে?
আজ প্রায় দশ বছর।
কোন বাড়িটা বলতো ভাই? এই দিক থেকে যায় মনে হয়, তাই না? হুম হুম।
এসো।
না না, বসবো না বসবো না, এখানেই দাঁড়িয়ে কথা বলছি।
হ্যাঁ,
চেয়ার টেয়ার দিতে হবে না, চেয়ার দিতে হবে না।
বসবে না?
না না, বসবো না।
বল।
এটা আপনার বাড়ি তাই তো?
হুম।
আপনার বাড়িতে কে কে আছে?
হুম, একটা মেয়ে আর আমি আছি। আর হ্যাঁ, না, শাশুড়ি আলাদা।
মেয়ে আর আপনি, কোনো ছেলে পুলে নেই তাই তো? আচ্ছা, স্বামী নেই?
না, মারা গেছে।
স্বামী কি হয়েছে? আচ্ছা, কি করে মারা গিয়েছে?
হুম, অসুখে মারা গেছে।
অসুখ হয়েছিল তাই তো?
হুম,
কতদিন আগে মারা গিয়েছে?
আজ প্রায় দশ বছর।
ও আচ্ছা আচ্ছা, দশ বছর আপনি একাই সংসার চালিয়ে আসছেন?
হুম।
আচ্ছা, মানে কি করে সংসার টংসার চলে এইটা একটু জানতে চাই।
আমি ব্যবসা করতে পারি, গোশ বিক্রি করে তাই নিয়ে সংসার টাকা ভাঙ।
ও আচ্ছা, আপনি গোশ বিক্রি করেন তাই তো?
হুম।
আচ্ছা। রোজা রেখেছেন?
হ্যাঁ, আমি রোজা রেখেছি।
আচ্ছা, এই বাড়িটা আপনাদের তাই তো?
হুম।
আপনার নামটা কি?
তাসলিমা বেওয়া।
ও আচ্ছা আচ্ছা, আপনার শ্বশুর শাশুড়ি নেই?
না, শাশুড়ি আছে, শ্বশুর নেই।
শ্বশুর মারা গিয়েছে।
হুম।
ও আচ্ছা, আপনার যে বাচ্চাটা আছে ওটা বড় না ছোট?
বড়, বারো বছর।
ও আচ্ছা, আপনি রোজা করছেন?
হ্যাঁ।
বাচ্চাটা রোজা করছে নাকি না?
না, করে।
ও আচ্ছা, ছোট বাচ্চা বলে ওই জন্য আর কি।
হুম।
বলছিলাম এই মানে যে গোশ বিক্রিটা কোথায়, পাড়ায় পাড়ায় গিয়ে করো না কোনো দোকান টোকানে?
হ্যাঁ, পারে।
উনি গোশ না বট বিক্রি করে, গোশ বিক্রি করে তুমি এত দোকানে কাজ করবেন, যেটা করে সেটা বলতে পারতো।
ও আচ্ছা, ওই জিগড়ি টিগড়ি
বট নিয়ে ওর কোনো সময়
হ্যাঁ
যেগুলো আর কি।
চলে
ও আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ
যাবে না সব।
উনি ঠিকঠাক বলতে পারছে না, ও অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ।
এই জন্য তো সব জায়গায় হুম।
হুম, এই ঘরটা কি আপনি বেঁধেছেন নাকি সরকার থেকে দিয়েছে?
সরকার তো দিয়েছে।
ও আচ্ছা,
কোনো রকমে থাকলে ওই মার মেয়ের কোলে আসতো।
কোনো রকমের সংসারটা চলে যায়, তাই তো?
হুম, এখন তো কেউ নেই।
হুম।
আজকের কি রান্না বান্না করে নিয়েছেন?
না, রোজা রেখেছি, রান্না করি।
ও আচ্ছা, বাচ্চাটা খাওয়ার জন্য কিছু করেন?
হুম, স্কুলে গিয়েছে, স্কুল থেকে ভাত দেবে।
ও আচ্ছা, আজ রান্না বান্না করবে বিকালের দিকে, তাই তো?
হুম।
হুম, আচ্ছা, শুধু আপনার ঘরটুকু এইটুকু আপনার, এগুলো বাকি সব আপনার শ্বশুর শাশুড়ি দেওরদের নাকি?
হ্যাঁ
একটা দেওর আছে বললেন, তাই না?
হ্যাঁ, যাও তো ওই বাড়ি থাকে, ওটা ভাঙনা।
ও আচ্ছা, ওটা ভাগনা।
হুম।
দেওর আপনাদের কোনো সহযোগিতা করে না?
না,
আচ্ছা,
কেউ করে না।
খুঁজতে আবার
বাকি সব এমনি কীরকম নর্মাল ভালোভাবে চলে যায় নাকি?
বাবু কিছু দিলে না, ঈদে ভেতরে রাখবে তো।
চলে আর না চললেও কি করবো, এবারে ইয়েতে চলবে কি, ফের আবার বাধাঘাটে কাজ করতে হয়। এবারে দুটো দুটো বেড করতে, তাই স্কুল বাচ্চার সমস্ত সব করতে হয়।
ও আচ্ছা, কষ্ট কিষ্ট করে এমনি উম, কাজ গোছ বিক্রি জিগরি বিক্রি করেন, প্লাস এই মাঠে ঘাটে কাজ করে চলে যায়, তাই তো?
হুম, সমস্ত কাজ করতে
আচ্ছা।
তোমাকে এরকম করতে পারো না, করলে নয়, না করলে নয়, সেরকম ভাবে চলতে পারি।
ও আচ্ছা আচ্ছা।
আমরা যেরকম সংসারে যেরকম অ্যাডজাস্ট সেরকম ততটা করতে পারতো তো।
আচ্ছা, আপনার বাপের বাড়িটা কোথায়?
পাথর ভাঙছে।
আচ্ছা, ওই ভাইটাই উম, কেউ নেই আপনার?
হ্যাঁ, ভাই আছে, মা বাপ নেই।
ও আচ্ছা, মা বাপ নেই, তাই তো?
হুম।
ভাইটাই কোনো সহযোগিতা করে নাকি না?
না।
আচ্ছা, ওরাও কোনো সহযোগিতা করে না।
না, কেউ করে না।
বাবু
হ্যাঁ। হুম। না না, কেউ করে না।
আচ্ছা আচ্ছা। আচ্ছা ঠিক আছে, আমরা উম, কিছু সহযোগিতা টহযোগিতা করছি, এগুলা নিয়ে নিন। রমজান মাস তো এখন, আপনারা রোজা করছেন বলছেন, আমাদের এ, কিছু উম, ছোলা টোলা আছে, এগুলো দিচ্ছি, আর কিছু পয়সা দিয়ে যাচ্ছি। দিদার কেনাকাটা কি করা হয়ে গেছে না এখন করবে?
না, এদের কেনাকাটা করতে হবে।
ও আচ্ছা, এখন করা হয়নি, তাই তো? ঈদের কেনাকাটা করবে, তাই তো?
হুম।
সব রেডি হয়ে আছে।
রেডি হয়ে আছে, আর কোথায় পাবে? ওই ভাগ করে নিজে না করি, বাচ্চাটা তো করতে হবে ঈদের সময়, বলো।
ও আচ্ছা আচ্ছা,
বাচ্চাটাকে দেবে, দিলে তো করতে হবে। আমি যদি বা শুনি, বাচ্চাটা কি শুনবে?
এটা একটু ধরতো,
শুনবে না।
চেয়ারগুলো ভাঙবে। হুমায়ুন আমার কাছে এসে দেখি ছুটে যান, তোমার কাছে আমার কাছে থাকতে পারো, থাকতে পারবে না, কষ্ট হচ্ছে।
এটা একটু ধর, না এটা একটু রাখুন।
বাচ্চা দুই সাল দুজন।
দুজন সব পড়ে গেছে ওদের মাছ তেল তেল তেলের মশলা দিয়ে গাড়ি।
হুম। কি চাইছো?
বড় হাতের বাড়ি নিয়ে যাচ্ছে মশলা।
কেন এটা রাখুন, মেয়ের জামা কাপড় কিনে দেবেন। আর আপনার জন্য আমরা আবার একবার আসবো, শাড়ি টাড়ি যেরকম যা পারবো বুঝলেন, আপনার জন্য এনে রেখে দিয়ে যাবো বুঝলেন।
হুম।
আপনাকে যেটা দিয়েছি আপনার খুশি হয়েছেন তো?
হ্যাঁ, খুশি।
আচ্ছা, ওটা মেয়ের কেনাকাটা আবার আসবে, এসে কিছু দিয়ে যাবো, মেয়ের আবার ভালো করে কিনে দেবেন। আর আপনার জন্য শাড়ি ফাড়ি আমরা সব কিছু নিয়ে আসবো বুঝলেন। আচ্ছা আসি তাহলে, আপনি দোয়া করবেন। হ্যাঁ।